এই বীভৎস গরমে আমি আর রাতুল প্ল্যান করেছিলাম বাইকে করে কোচবিহার যাব মদন বাড়িতে পুজো দিতে। তো সেরকমই প্ল্যান অনুযায়ী রাতুলও চলে এসেছে আমার বাড়ির সামনে, আর তারপর আমরা মাকে টাটা বলে বেরিয়েও গেলাম। কিন্তু বেরোনোর পরে আমরা এক কিলোমিটারও যেতে পারিনি, মনে হচ্ছিলো ওই গরমে মাথা ফেটে যাচ্ছে আর গা পুড়ে যাচ্ছে। আমি তখনই রাতুলকে বললাম বাইক থামাও, এভাবে কোনোভাবেই সম্ভব না বাইকে করে কোচবিহার যাওয়া। পরে আমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার গাড়ির দাদাকে ফোন করলাম যে এই দাদার সাথে আমি কাজে যাই, যে দাদা তুমি এখনই আসো গাড়ি নিয়ে, আমি কোচবিহার মদন বাড়িতে যাব পুজো দিতে। যেহেতু ঠাকুরের নামে বেরিয়েছি তো কোনোভাবে আমি বাড়িতে আর রিটার্ন করবো না, আমি গিয়ে পুজো দিয়েই আসবো। তো সেখানে বসে বসে গল্প করছিলাম, একটু স্প্রাইট খেলাম আর তারপর গাড়ির ওয়েট করছিলাম। আর দেখো আজকে বাইরের ওয়েদারটা কি বীভৎস বাজে।
রইবে হাতে,
এই তো গাড়ি দাদাও চলে এসেছে, খুব একটা লেট করেনি, ফোন করার পরে তৎক্ষণাৎ চলে এসেছে। আর যেহেতু আমরা প্রথমে বাইক নিয়ে বেরিয়েছিলাম তো রাতুল এখন যাচ্ছে বাড়িতে বাইকটা রাখতে, আর তারপর আমি ওর বাড়ির সামনে থেকে ওকে পিক করে নেব। আমি সত্যি বলছি ঘরে থেকে আমি বুঝতেই পারিনি যে বাইরে এরকম একটা ওয়েদার। আর সত্যি খুব ভালো হয়েছে আমরা তৎক্ষণাৎ একটা এরকম ডিসিশন নিয়েছি যে আমরা বাইকে করে যাবই না, কারণ যদি আমরা সেই ঝোঁকের বশে বাইকে করে চলেও যেতাম, হাফ রাস্তাতে হয়তো সানস্ট্রোক করে আমাদের দুজনেরই কোনো একটা ক্ষতি হয়ে যেত।
গুঞ্জরণে নীরে আসর
কোচবিহারেও সেই একই ওয়েদার। আমি তো লাস্ট উইকেই কোচবিহার রাজবাড়ি থেকে ঘুরে গেলাম। তো চলে এসেছি মদনবাড়ির সামনে। মদনবাড়িতে আমি অনেক দিন পরে আসলাম, বলতে পারো বছর পরে আসলাম। ছোটোবেলায় তো অনেক আসা হতো, যেহেতু আমার মা বাড়ি কোচবিহারেই। আর এই মদনবাড়ির অপোজিটে যে মিষ্টির দোকানটা, আর এখানে যে এই মদন ঠাকুরের প্রসাদ, এই প্রসাদটা ছোটোবেলায় ঠাকুরের নাম করে কিনে কিনে আমি এমনিই খেয়ে নিতাম জানো। এই মিষ্টির দোকানের কাকু প্রচণ্ড সুইট ছিলেন। উনি ভেবেছেন হয়তো যে আমরা বাইরে থেকে প্রথম এসেছি এই মদন বাড়িতে, আর সেই নিয়মগুলো এখন যে মন্দিরে হয়েছে আমাদের বলে দিচ্ছিলেন। আমি আর কিছু বলিনি, কারণ অনেক দিন পরে এসেছি, আমার সত্যি নিয়মগুলো অজানাই আছে। তাই সবটা শুনেই আমরাই তো মন্দিরে চলে আসলাম। আর রাতুল তো মদন বাড়িতে যায় না কবে লাস্ট এসেছে। ওর এরকম অনেক জায়গা আছে যেগুলো কোনো সময় হয়তো যায়নি বা অনেক বছর ধরে যায় না, সেগুলো আমার ঝোঁকের বশে দেখা যায় যে এখনও ঘুরতে পারে। আর এই বীভৎস গরমে এই গরম গরম পাকাতে খালি পায়ে হাঁটার যে ব্যাপারটা, রাতুল তো এই গাছের ছায়ার এই জায়গাগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিল।
কাটবে তোমার সাথে রাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিলন আগ্রহে,
ইস, কত দিন পর দিনের বেলায় মদন বাড়ি আসলাম আমি। ছোটোবেলায় কত আসতাম আর কি দৌড়াদৌড়ি করতাম চারিদিকটায়। আমরা এমন একটা সময় গিয়েছি পুজো দিতে যে ঠাকুর তখন সোয়ান দেওয়া ছিল। তো সেই মিষ্টির দোকানে কাকু আমাদের বলে দিয়েছিল যে এখন কিন্তু ব্রাহ্মণ থাকবে না, তোমরা পুজো দিতে পারবে না।
স্বপ্ন মধুর মোহে।
তো সেই দরজার ফাঁক দিয়ে তোমরা প্রসাদটাকে রেখে প্রণাম করে সাইডে চরণামৃত থাকবে, সেটা খেয়ে নিও।
এই বনেরই মিষ্টি মধুর শান্ত ছায়া ঘিরে মৌমাছিরা আসর
রাতুল বেচারা আজকে আমার জন্য অনেক কষ্ট করেছে।
হে ভগবান, হে প্রভু, হে প্রভু।
তাদের জমিয়ে দেবে জানি, গুঞ্জরণে নীড়ে আসর ছড়িয়ে দেবে জানি।
রাতুলের আর আমার আজকে না চাইতেও কিছু ফটো অ্যান্ড ভিডিও করতে হয়েছে, কারণ আমি যে ড্রেসটা পরে আছি এটা একটা প্রমোশনের ড্রেস।
অভিসারে অভিলাষে রইবে তুমি আমার পাশে, জীবন মোদের যাবে ভরে রঙের সমারোহে, স্বপ্ন মধুর মোহে।
তো ভেবে রেখেছিলাম যে বাড়িতে তো একঘেয়ে আমি ফটো তুলেই থাকি, তো মদন বাড়ি গিয়ে সুন্দর করে ছবি তুলে প্রমোশন করে দেবো ওদের, যেখান থেকে ড্রেসটা পাঠিয়েছে। তো আজকের পরে আমার আর সময়ও হতো না, তাই না চাইতেও আমার সুন্দর করে ভিডিও ফটো করতে হয়েছে। আর রাতুল অনেক সুন্দর ভিডিও করে দিয়েছে আমায়।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটা দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে।
পুরো মদনবাড়ির সেই একটা সাইডে একটু ছায়া ছিল, একটু পরিবেশটা ঠান্ডা ছিল, তো সেখানেই ফটো ভিডিও অনেকটা করে এখন আমরা বেরিয়ে যাব।
স্বপ্ন মধুর মোহে।
মাইরে এখানে কেলায় ফেলা দিবে আমারে। আম না ভাই, সম্ভবই না, ওরে কেলাবে, ধরে কেলাবে।
ভাই একটা আম তো মারাই যায়। প্লিজ বাবা, একটা একটা পারো,
আরে ভাই, তুই পাগল নাকি তুই? এখান থেকে তোলা যাবে?
একটা মারো না, মাই খাইলে খাবা একটা মায়ের আমার জন্য।
চল।
ওই।
রইব জেগে মুখোমুখি মিলন আগ্রহে,
আজকে আমি মদন ঠাকুরকে পুজো করব বলে সকাল থেকে সেরকম কিছু খাইও নি, মানে মা আমায় ফ্রিজ থেকে জলটুকু খেতে দেয়নি। তো যাই না কেন পুজো দিতে পারলাম না, হয়তো এত কষ্টের পরেও ঠাকুর আমার থেকে পুজো নিতে চায়নি।
স্বপ্ন মধুর মোহে।
যাই হোক, আবারও কোনো সময় আসবো মদন বাড়িতে, আবার ঠাকুরকে সুন্দর করে পুজো করে যাব।
এই বনেরই মিষ্টি মধুর শান্ত ছায়া ঘিরে, মৌমাছিরা আসর তাদের জমিয়ে দেবে জানি, গুঞ্জরণে নীড়ে আসর ছড়িয়ে দেবে জানি।
মন্দিরের পাকা এতই গরম ছিল যে আমরা খালি পায়ে সাহসই পাচ্ছিলাম না মন্দিরগুলো গিয়ে গিয়ে প্রণাম করতে, তাই দূর থেকে সব ঠাকুরকে প্রণাম করে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমার আর রাতুলের যখন প্রথমে বাইক নিয়ে আসার প্ল্যান ছিল, তখন দুজনেই ভেবেছিলাম যে পুজো করার পরে কোনো নিরামিষ হোটেলে গিয়ে ভাত খেয়ে নেব, কিন্তু এখন সত্যি আর সেটা ইচ্ছে করছে না। তাই আমরা আসার পথে একটা আখের রসের দোকান দেখতে পাই, সেখান থেকে এখন আখের রস খাবো, ড্রাইভার দাদা খাবে না, তাই আমরা দুজনেই খেয়ে নিচ্ছি।
অভিসারে অভিলাষে রইবে তুমি আমার পাশে, জীবন মোদের যাবে ভরে
আর গরমের দিনে এরকম বাইরের আখের রস, ডাবের জল, এগুলোর থেকে ভালো খাওয়ার আর কিচ্ছু নেই।
কিছু থাকুক না থাকুক, রাতুল আর আমি কোচবিহার গেলে একটা জিনিস কমন থাকবে, সেটা হচ্ছে কাকুর জন্য বানেশ্বর থেকে ক্ষীর দই নেওয়া।
মোহে।
খুব দ্রুতই আমরা আলিপুরদুয়ারে চলে আসলাম অ্যান্ড রাতুলকে বাড়ির কাছে নামিয়ে দিলাম। আমি সবাইকে বলবো, এই বীভৎস গরমে তোমরা কোনো কাজ ছাড়া বিনা দরকারে বাড়ি থেকে বেরিও না। আর এই তো আমি বাড়ি চলে এসেছি। তারপর বাড়ি আসার পরে মা আমাকে ভাত খাইয়ে দিচ্ছিলো আর মাকে গল্প শোনাচ্ছিলাম সারাদিনে কী কী করলাম। তো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। আশা করি ভিডিওটি তোমাদের সবার অনেক ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।